সবাইকে আমন্ত্রণ সব খবরে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। যানজটপ্রবণ এলাকায় মনোরেল সংযোগ, স্কুল শিক্ষার্থীদের জন্য একটি বিদেশি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা, এলাকাভিত্তিক স্বাস্থ্যকর্মী নিয়োগ, দক্ষ জনশক্তি তৈরি এবং বিশ হাজার কিলোমিটার খাল খননের পরিকল্পনা বিএনপির। গুলশান, বনানী, বারিধারার মানুষের সামনে I have a plan বক্তব্যের অংশবিশেষ তুলে ধরেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বলেন, নির্দিষ্ট এলাকা ধরে নয়, বরং গোটা দেশ নিয়ে পরিকল্পনা রয়েছে। এ সময় বিরোধী পক্ষের অহেতুক সমালোচনার পরিবর্তে ভালো কাজের প্রতিযোগিতার নতুন রাজনৈতিক সংস্কৃতি চালুর কথা বলেন তারেক রহমান। দাবি করেন, বিএনপির মতো অন্য কোনো দলের সুনির্দিষ্ট পরিকল্পনা নেই দেশ নিয়ে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হওয়ার আশঙ্কায় ভোট না চেয়ে নগরবাসীর কাছে বরং সহযোগিতা চান বিএনপির চেয়ারম্যান।
শহর আমরা এক্সপ্যান্ড যত করব ট্রাফিক ততই বাড়তে থাকবে, গাড়ি ঘোড়া ততই বাড়তে থাকবে। কিন্তু আমরা যদি পাবলিক ট্রান্সপোর্টটাকে, অর্থাৎ পাবলিক ট্রান্সপোর্টটাকে যদি আমরা অন্তত এরকম একটা স্টেজে আনতে পারি যেখানে এখানে যারা মঞ্চে বসে আছেন অথবা আমার সামনে যারা বসে আছেন, আমরা যদি কমফোর্ট ফিল করি যে হ্যাঁ পাবলিক ট্রান্সপোর্টে আমরা চলাচল করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু ট্রাফিক কনজেশন অনেক ক্ষেত্রেই কমে আসবে।
এর আগে প্রতিবেশী হিসেবে আজীবন কড়াইলের মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়ার জন্য আয়োজিত দোয়া মাহফিলে আশ্বাস দেন, ক্ষমতায় গেলে কড়াইলে ভবন করে বস্তিবাসীকে ফ্ল্যাট দেয়ার। করা হবে হাসপাতাল, স্কুল এবং খেলার মাঠ। নারীদের স্বনির্ভর করতে ঘরে ঘরে দেয়া হবে ফ্যামিলি কার্ড। বিএনপি কথা দিলে কথা রাখে, অতীতের সেই সুখ স্মৃতিও তুলে ধরেন তিনি।
আপোষহীন নেত্রীর জন্য হাজারো মানুষের সমবেত মিনতি, মোনাজাতে স্রষ্টার কাছে রুহের মাগফেরাতের ধ্বনি, যেখানে মিশে আছে মানুষের আবেগ, ভালোবাসা আর কৃতজ্ঞতা। কড়াইলবাসীর উদ্যোগে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন হয় মহাখালীর টিএনটি মাঠে। যোগ দেন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, যিনি ঢাকা সতেরো আসনে বিএনপির প্রার্থী। এ সময় সাথে ছিলেন তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘদিন পর তারেক রহমানকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন কড়াইলের বাসিন্দারা। বস্তিবাসীর নানা সীমাবদ্ধতা, সংকটের কথা তুলে ধরেন দুজন বাসিন্দা। তারেক রহমান জানালেন, প্রতিবেশী হিসেবে এসব সমাধান করা তার দায়িত্ব। স্মরণ করিয়ে দেন তার মা খালেদা জিয়ার প্রতিশ্রুতির রক্ষার কথা।
যেই মা বোনদের ফ্রি শিক্ষার ব্যবস্থা দেশনেত্রী খালেদা জিয়া করে দিয়ে গেছিলেন, সেই মা বোনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই, সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই।
মা বোনদের। আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব।
আচরণবিধি লঙ্ঘন হওয়ার আশঙ্কায় ধানের শীষের পক্ষে ভোট চাননি তারেক রহমান। তবে মানুষের দোয়া আর সৃষ্টিকর্তার অনুগ্রহে রাষ্ট্রের দায়িত্ব পেলে বস্তির আবাসন সংকট দূর করার প্রতিশ্রুতি দেন।
আমরা চাই দালানে যে থাকে তার সন্তান যেমন শিক্ষার সুবিধা পাবে, ঠিক একইভাবে কড়াইল বস্তিতেও যেই মানুষগুলো থাকে তাদের যারা সন্তান আছে তারাও ঠিক ওই দালানের মানুষের সন্তান যেভাবে শিক্ষা ব্যবস্থা পাবে, যেভাবে খেলাধুলা শিখবে, যেভাবে বিদেশি ভাষা বলতে শিখবে, আমরা চাই কড়াইল বস্তিবাসী যারা আছেন তাদের সন্তানরা একইভাবে বিদেশি ভাষা যাতে শিখতে পারে। আপনারা কি দোয়া করবেন আল্লাহ কি আমাদেরকে সেই রহমত দেবে? ইনশাআল্লাহ।
এ সময় তিনি বস্তিবাসীর কাছ থেকে সরকারি মূল্যের অতিরিক্ত বিল আদায় করা হলে শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দেন। পরে গুলশান, বনানী ও বারিধারা সোসাইটির আয়োজনে ক্লাব মাঠে আরেকটি মাহফিলে অংশ নেন B N P chairman. Alok Hasan, Jamuna news, Dhaka.
গণতন্ত্র এবং নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে বলে প্রত্যাশা করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আশাবাদও জানান তিনি। রাজধানীতে জামায়াত আয়োজিত পলিসি সামিটে তিনি আরও বলেন, গত সতেরো বছরে জনস্বার্থ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। ক্ষমতায় গেলে কোনো বৈধ সুবিধা ও প্রয়োজন ছাড়া জামায়াতের নেতাকর্মীরা গ্রহণ করবে না বলে জানান দলটির আমির।
হোটেল ইন্টারকন্টিনেন্টালে মঙ্গলবার দিনব্যাপী পলিসি সামিটের আয়োজন করে জামাতে ইসলামী, যেখানে প্যানেল আলোচনায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নীতি ঘোষণা করা হয়। তুলে ধরা হয় অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, তরুণদের কর্মসংস্থান, আইসিটি, রেমিট্যান্স ও নারীদের নিয়ে পরিকল্পনা।
So we are not against women's participation.
উদ্বোধনী বক্তব্যে জামাত আমির বলেন, গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু হতে হবে।
My party believes that only through democracy and free, fair and transparent elections,
দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসনের পর বাংলাদেশ এখন একটি গণতান্ত্রিক রূপান্তরের দিকে এগোচ্ছে। এই পরিস্থিতিতে আসন্ন নির্বাচন আঠেরো কোটি মানুষের জন্য বাংলাদেশের শাসন ব্যবস্থায় নতুন পথ দেখাবে। তাই এবার প্রশ্নবিদ্ধ নির্বাচনের কোনো সুযোগ নেই।
concrete actions which transforms.
অনুষ্ঠানের ফাঁকে দলটির নায়েবে আমির জানান, মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এমন দেশ গঠনে কাজ করছে জামাত।
আমাদের এখানে আমি বলেছি ট্রান্সপারেন্সি ইস্যুটা আছে এবং কারাপশন জিরো টলারেন্স হবে, এটা আমরা বলেছি। আমরা বলেছি যে এখানে ফরেন ইনভেস্টমেন্টের ব্যাপারে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার এখানে তৈরি করা হবে, এখানে নারীদের অধিকারকে এনশিওর করা হবে।
দিনভর বিভিন্ন সেশনে অতিথিদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন জামাতের নির্ধারিত প্যানেল সদস্যরা। এই পলিসি সামিটে অংশ নেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত ও পাকিস্তান সহ প্রায় চল্লিশটির মতো দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনাররা। ছিলেন শিক্ষাবিদ, গবেষক, গণমাধ্যমের সম্পাদক ও সাংবাদিক নেতৃবৃন্দ।
সত্যিকারের শিক্ষা দেশে ফিরিয়ে আনতে হবে।
সমাপনী বক্তব্যে জামাত আমির বলেন, একটি দলের লুটপাটে বাংলাদেশের অবস্থা হাড্ডিসার, এখান থেকেই দেশকে এগিয়ে নিয়ে যাবে তার দল।
ভালোবাসার দেশটাকে অতীতে লুটপাট করে খেয়ে দেয়ে শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু একটা কঙ্কাল আমরা পেয়েছি, সেই কঙ্কাল নিয়ে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব। এই কঙ্কালের গায়ে আমরা গোশত লাগাবো এবং আমরা চামড়াও লাগাবো ইনশাল্লাহ। এইটাকে একটা জীবন্ত বাংলাদেশ বানাবো ইনশাল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে ন্যায় বিচারে কোনো ছাড় দেয়া হবে না, পদ পদবি দেখে করা হবে না বিচার। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
জামায়াতের নেতৃত্বে দশ দলীয় জোটের নির্বাচনী ঐক্যের সাতচল্লিশ আসনের কে কয়টি পাচ্ছেন? কয়েকদিন ধরে রাজনীতিতে এই প্রশ্ন ঘুরপাক খেলেও এখনও উত্তর মেলেনি। নেতারা বলছেন, রাতের মধ্যেই আসনগুলোতে প্রার্থীর নাম জানানো হবে। জানা গেছে, এই সাতচল্লিশটির বেশিরভাগ আসনেই লড়বেন জামায়াতের প্রার্থীরা। খুব অল্প সংখ্যকই পাবেন অন্য শরিক দলগুলো। তিনশো আসনের ভাগাভাগি হলেও বেশ কিছু আসন উন্মুক্ত থাকায় জোটের প্রার্থী সংখ্যা বেশি হবে।
নির্বাচনী ঐক্য ও আসন বন্টনের সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন না এলেও তাদের জন্য সাতচল্লিশটি আসন রেখে দিয়েছিল জামায়াত নেতৃত্বাধীন জোট। পরে নানা তৎপরতা চালিয়েও তাদের আর জোটে ভেড়ানো যায়নি। এগারো দলের জোটে দল সংখ্যা কমে দাঁড়ায় দশে। কয়েকদিন ধরে কথা হচ্ছে এই সাতচল্লিশ আসন ভাগাভাগি নিয়ে। মনোনয়ন প্রত্যাহারের শেষ বিকেলে এসেও যা চূড়ান্ত হয়নি। শেষ পর্যন্ত যে কোনো সময় আসনগুলোতে জোটের প্রার্থীর নাম ঘোষণার কথা বলছে দলগুলো। প্রশ্ন হচ্ছে, সাতচল্লিশটির মধ্যে কয়টি পাচ্ছে দ্বিতীয় বৃহৎ শরিক এনসিপি? ইতোমধ্যে ত্রিশটি আসন পাওয়া দলটির নেতারা বলছেন, কয়েক ঘন্টার মধ্যেই খোলাসা হবে সব।
দশ দলীয় জোটের প্রার্থীর চূড়ান্ত ঘোষণাটা আজকে আসবে। আর সাতচল্লিশটা যে আসন ফাঁকা ছিল সে আসনে কারা কোথায় ইলেকশন করবে সেই ঘোষণাটাও এর মধ্যে থাকবে।
সারোয়ার তুষার জানান, এনসিপি ত্রিশটি আসনের মধ্যে উনত্রিশটিতে জোটের হয়ে থাকছে শাপলাকলি, বাকি একটি থাকবে উন্মুক্ত।
আমাদের এখনো পর্যন্ত ত্রিশটা আসনের কথাই আমি জানি, যেখানে উনত্রিশটা আসনে আমরা এককভাবে নির্বাচন করব এবং একটা আসনে উন্মুক্ত থাকবে।
জোটে থাকা অন্য শরিকদের মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত এবং এবি পার্টি এরই মধ্যে পেয়েছে তিনটি আসন। এছাড়া বিডিপি ও বাংলাদেশ নেজামে ইসলামী পার্টিকে দেয়া হয়েছে দুটি করে। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, নতুন সাতচল্লিশটি আসনের বেশিরভাগই থাকবে জামায়াতে ইসলামীর। বাংলাদেশ খেলাফত মজলিস ও খেলাফত মজলিসকে দেয়া হতে পারে দুটি করে।
আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন জোটে না থাকলেও দলটির প্রতি দেখানো হচ্ছে সৌহার্দ্য। ইসলামী আন্দোলনের চেয়ারম্যানের আসনে প্রার্থী দিচ্ছে না জামায়াত। আবার বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকের আসনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত জানিয়েছে ইসলামী আন্দোলন।
জাতীয় সংসদ নির্বাচনে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
অন্যদিকে দেশের স্বার্থে গণভোট প্রত্যাখ্যান করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। গণভোট অসাংবিধানিক উল্লেখ করে তিনি বলেন, এটি অবাস্তবভাবে করা হচ্ছে। দাবি করেন, এই প্রক্রিয়ায় জনগণের মতামত উঠে আসবে না। জি এম কাদের সবাইকে না ভোট দেওয়ার আহ্বান জানান। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নেই বলেও অভিযোগ করেন জাতীয় পার্টির চেয়ারম্যান। রাজধানী শান্তিনগরে এক সংবাদ সম্মেলনে জি এম কাদের বলেন, জাতীয় পার্টির স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হচ্ছে।
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং আইনের শাসনের স্বার্থে আমরা বিশ্বাস করি যে এই গণভোটকে আমাদের সকলকে প্রত্যাখ্যান করা উচিত। গণভোটকে না ভোট দিন, গণভোটের বিরুদ্ধে অবস্থান নেন, দেশকে বাঁচান। এখন গায়ের জোরে কিছু লোকের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে বাদ দিবেন, তারপর ধরবেন আরেক দলকে। এইভাবে আপনারাই শুধু টিকবেন এবং জার্মানির অ্যাডলফ হিটলারের মতো নাজিজম প্রতিষ্ঠা করবেন, সেটা আমরা হতে দেব না।
জুলাই স্মৃতি জাদুঘর পুরো জাতির জন্য নজিরবিহীন দৃষ্টান্ত, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ভবিষ্যতে যেন এমন জাদুঘর তৈরির প্রয়োজন না হয় সেই প্রত্যাশা করেন তিনি। বিকেলে জাদুঘরে থাকা জুলাই গণ অভ্যুত্থানের পেছনের ইতিহাস এবং শেখ হাসিনার ষোলো বছরের দুঃশাসনের চিত্রগুলো ঘুরে দেখেন সরকার প্রধান। ফ্যাসিস্ট আমলের নৃশংসতা সম্পর্কে জানতে সবাইকে জাদুঘর ঘুরে দেখার আহ্বান জানান তিনি।
বিকেলে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সাথে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অনেকে। জাদুঘরে থাকা জুলাই গণ অভ্যুত্থানের পেছনের ইতিহাস আর শেখ হাসিনার ষোলো বছরের দুঃশাসনের চিত্রগুলো ঘুরে দেখেন। গণভবনে জাদুঘরের কাজের অগ্রগতি পরিদর্শন শেষে একটি প্রামাণ্য চিত্র দেখেন ডক্টর ইউনূস, যেখানে উঠে এসেছে ফ্যাসিস্ট শাসনামলে গুম, রাষ্ট্রীয়ভাবে পরিচালিত দমন পীড়ন ও বিরোধীদের ওপর হামলা আর অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার চিত্র। অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, এই জাদুঘর পুরো পৃথিবীতে এক নজিরবিহীন দৃষ্টান্ত। তবে প্রত্যাশা ভবিষ্যতে কোথাও যেন এমন জাদুঘর তৈরির প্রয়োজন না হয়।
আমাদের মতো জাদুঘর আর কোথাও নেই, জীবন্ত একটা জিনিস উপভোগ করে যারা এই জাদুঘরের উপজীব্য এখানে যাদেরকে আমরা দেখতে আসি, তাদের খবর এখনো টাটকা। তাদেরকে এক জাদুঘরের মধ্যে আনতে পেরেছি, এটি আমাদের সৌভাগ্য, বিরাট সৌভাগ্য, জাতির একটা বড় সৌভাগ্য।
আন্দোলনের স্মৃতিচারণ করে শিক্ষার্থীদের প্রশংসা করেন ডক্টর ইউনূস। ফ্যাসিস্ট আমলের নৃশংসতা সম্পর্কে জানতে সবাইকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর পরিদর্শনের আহ্বান জানান।
প্রত্যেক বাংলাদেশি যেন একবার এই জাদুঘরে একটা দিন, পুরো দিন একা একাই শুধু নিজেকে জিজ্ঞেস করার জন্য যে আমি কে, আমি কোথায়, আমি কোথায় যাব, কোথা থেকে আসছি। সকল শিক্ষার্থীর একটা ডেস্টিনেশন হোক, বছরে যখন তারা একটা ফিল্ড ভিজিট করে, এই করে একটা ফিল্ড ভিজিট জাস্ট ঘুরে বেড়ানোর জন্য, দেখার জন্য, তাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য, কেন এটা করছিল, কি হয়েছিল তার, এরা কারা।
জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে অভ্যুত্থানের ছবি, স্মৃতিচিহ্ন, শহীদদের পোশাক, চিঠিপত্র, গুরুত্বপূর্ণ দলিল, পত্রিকার কাটিং, অডিও ভিডিও সহ বিভিন্ন উপকরণ সংরক্ষণ করা হয়েছে। এছাড়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য সেখানে স্থান পেয়েছে। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে যাচ্ছেন বিমান বাহিনীর বাষট্টি জন সদস্য। সকালে বিমান বাহিনী সদর দপ্তরে কঙ্গোতে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের কন্টিনজেন্ট বানাটু ফিফটিনের সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এ সময় তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের শৃঙ্খলা, সততা এবং পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী ও দেশের সুনাম অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান। ব্রিফিং শেষে মিশনের সাফল্য কামনায় বিশেষ মোনাজাতে অংশগ্রহণ করেন বিমান বাহিনী প্রধান। অনুষ্ঠানে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্টাফ অফিসাররা উপস্থিত ছিলেন। বাংলাদেশ বিমান বাহিনীর এভিয়েশন ট্রান্সপোর্ট ইউনিট বানাটুর নতুন কন্টিনজেন্ট শিগগিরই ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগ দেবে। আগামী পঁচিশ জানুয়ারি দুই ফেব্রুয়ারি দুই ধাপে কন্টিনজেন্ট সদস্যরা কঙ্গোর উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পারস্পরিক সহযোগিতা, নিষ্ঠা, শৃঙ্খলা খুব ইম্পর্টেন্ট এবং সামরিক কমান্ড কন্ট্রোলের সর্বোচ্চ চর্চার মাধ্যমে আপনাদের পূর্বসূরিদের সুনাম আপনারা সমুন্নত রাখবেন। মনে রাখবেন, আপনারা একটি এয়ার কন্টিনজেন্টের সদস্য, অতএব উড্ডয়ন নিরাপত্তা খুব ইম্পর্টেন্ট, অপারেশনাল ডিসিপ্লিন এবং টেকনিক্যাল কমপ্লায়েন্স বিষয়ে কোনো শৈথিল্য গ্রহণযোগ্য নয়। আকাশে নেওয়া একটি ক্ষুদ্র সিদ্ধান্তেও ভূমিতে বড় প্রভাব ফেলতে পারে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে সন্ত্রাসী হামলায় নিহত র্যাব কর্মকর্তা মোতালেব হোসেনের গ্রামের বাড়ি কুমিল্লায় তার দাফন কার্যক্রম সম্পন্ন হয়েছে। মঙ্গলবার দুপুরে চট্টগ্রামে সকল আনুষ্ঠানিকতা শেষে মোতালেবের মরদেহ রাতে কুমিল্লা সদরের অলিপুর গ্রামে পৌঁছায়। গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে নিহত মোতালেবকে গার্ড অব অনার প্রদান করে র্যাব এগারো। পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মোতালেব হোসেন কুমিল্লার আলিপুর গ্রামের প্রয়াত আব্দুল খালেক ভূঁইয়ার ছেলে। দুই দিন আগে ছুটি কাটিয়ে নিজ কর্মস্থলে ফেরেন তিনি। রোববার একটি আভিযানিক দল সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে অভিযানে গেলে তাদের উপর অতর্কিত হামলা চালায় সন্ত্রাসীরা। এতে গুরুতর আহত হন চারজন র্যাব সদস্য। পরে হাসপাতালে নেওয়া হলে মোহাম্মদ মোতালেবকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
শ্রদ্ধার ভালোবাসায় শহীদ আসাদকে স্মরণ করেছে নরসিংদীর বিভিন্ন পেশার মানুষ। দিবসটি উপলক্ষে সকালে শহীদ আসাদের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এ সময় তার আত্মার মাগফিরাত কামনা করা হয়। উনিশশো উনসত্তর সালের বিশ জানুয়ারি ঢাকার রাজপথে ছাত্র সংগ্রাম পরিষদের ডাকে আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে নিহত হন শিবপুরের সন্তান আমানুল্লাহ মোহাম্মদ আসাদ। সেই থেকে দিনটি আসাদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। নগদের মাধ্যমে মুহূর্তেই পদ্মা সেতুর টোল পরিশোধ করা যাচ্ছে। সরকারের interoperable toll payment system D টোলের সাথে যুক্ত হয়ে গ্রাহকদের জন্য এই সুবিধা নিয়ে এসেছে নগদ। এই সেবার মাধ্যমে কোনো ধরনের অপেক্ষা ছাড়াই পদ্মা সেতু পারাপার হওয়া যাবে। এর ফলে আগে যে ছোটখাটো যানজটে যাত্রীদের অপেক্ষা করতে হতো, এখন আর সেই সমস্যাও থাকবে না। নগদ বলছে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের সাথে সাথে নগদের প্রযুক্তিগত উদ্ভাবন মানুষকে আরও বেশি স্বাচ্ছন্দ্যময় জীবন উপহার দিচ্ছে। এটি ধারাবাহিকতায় এখন থেকে পদ্মা সেতু পারাপারেও যাত্রীরা টোল পরিশোধ করতে পারবেন নগদের মাধ্যমে। ক্যাশলেস লেনদেনে দেশ আরও এক ধাপ এগিয়ে যাবে বলে মনে করে নগদ। বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে আফগানিস্তান থেকে আগত এক প্রতিনিধি দলের সাথে নৈশ ভোজ আয়োজন করে বায়োফার্মা লিমিটেড। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে ছিল এই আয়োজন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের উপমন্ত্রী আহমদুল্লাহ জাহিদ। তার নেতৃত্বে আগত প্রায় ষাট সদস্যের একটি ব্যবসায়িক প্রতিনিধি দল অনুষ্ঠানে অংশগ্রহণ করে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হাসান আরিফ। এই আয়োজনে দুই দেশের ব্যবসায়িক সম্পর্ককে আরও সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে পারস্পরিক অর্থনৈতিক উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হয়। ময়মনসিংহের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অংশগ্রহণে দিনব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা শিক্ষা অফিসের আয়োজনে নগরীর নওমহল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে একানব্বই জন শিক্ষকের অংশগ্রহণে সঙ্গীত, নাচ সহ সাতটি ক্যাটাগরিতে প্রতিযোগিতা হয়। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ঝরে পড়া কমানো, শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি এবং মানসম্মত ও দক্ষ শিক্ষক গড়ে তোলার লক্ষ্যে এ ধরনের আয়োজন করা হয়েছে বলে জানায় আয়োজকরা।
যে সমস্ত টিচাররা একটা সাংস্কৃতিক মনা, ওই সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থী উপস্থিতি বৃদ্ধি এবং পাঠদান আকর্ষণীয় হয়।
গাজীপুরে ঢাকা মহানগর পুরাতন গাড়ি ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের আয়োজনে গাড়ি ব্যবসায়ীদের মিলন মেলা এবং বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার গাজীপুরের সোহাগপল্লী রিসোর্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় গাড়ি ব্যবসায়ী সমিতির সদস্যরা ঐতিহ্যবাহী হাঁড়ি ভাঙা, বল নিক্ষেপ সহ বিভিন্ন খেলায় মেতে ওঠেন। পরে বিজয়ীদের মাঝে ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া লটারির মাধ্যমে মোটরসাইকেল, ফ্রিজ সহ নানা উপহার দেওয়া হয় অংশগ্রহণকারীদের। অনুষ্ঠানে সমিতির সদস্যরা বলেন, গাড়ি ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি পনেরো বছরের পুরনো সংগঠন। সকল গাড়ি ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ রাখাই সংগঠনটির মূল লক্ষ্য বলেও জানান তারা।
যশোরের শার্শায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে যমুনা ইলেকট্রনিক্স ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। মঙ্গলবার বিকেলে উপজেলার জামতলা ট্যাংরা সামটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফাইনাল ম্যাচের আয়োজন করা হয়। নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে না পারায় খেলা ড্র হয়। পরে টাই ব্রেকারে সনাতন কাঠি ফুটবল একাদশকে তিন শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জামতলা ফুটবল একাদশ। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার হিসেবে যমুনা রেফ্রিজারেটর এবং যমুনা এলইডি টিভি তুলে দেন রাজীব ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী রাজিবুল হাসান রাজীব এবং যমুনা ইলেকট্রনিক্সের প্রতিনিধি জিহাদ আকন ও শরীফুল ইসলাম। এর আগে গত বাইশ নভেম্বর টুর্নামেন্টের পর্দা উঠে মোট ষোলোটি দল এতে অংশ নেয়। শেষ হলো e tourism association of Bangladesh ইটাব আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের সপ্তম আসর। তরুণদের খেলাধুলায় উৎসাহিত করার পাশাপাশি পর্যটন খাতের উন্নয়নই আয়োজনের মূল লক্ষ্য। রাজধানী খামারবাড়ি সংলগ্ন ক্রিকেট একাডেমি মাঠে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, এতে অংশ নেয় দেশের দুই শতাধিক ট্রাভেল এজেন্সি। ব্যাট বলের লড়াইয়ের পাশাপাশি এটি পরিণত হয় পর্যটন সংশ্লিষ্টদের মিলন মেলায়। ইটাবের পক্ষ থেকে জানানো হয়, পর্যটন ব্যবস্থাপনায় নেতৃত্ব ও দক্ষতা বাড়াতে সারা বছর এমন কর্মসূচি পালন করা হয়। টুর্নামেন্টের সমাপনীতে বিজয়ীর হাতে ট্রফি তুলে দেন সংগঠনের নেতৃবৃন্দ। তরুণ উদ্যোক্তাদের মাঝে নেটওয়ার্কিং বৃদ্ধিতে আসর ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দর্শক, এ ছিল আমাদের সব খবর এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।